জীবনে এমন একটা পর্যায়ে আছি আমি কোনো ভুল করিনি যেন মাফ চাই, কারণ ঝামেলা ভালো লাগে না। কেউ যদি এসে বলে দুই যোগ দুই সমান পাঁচ হয়, তাতেও বলি হ্যাঁ ঠিক আছে, কারণ তর্কে যেতে ভালো লাগে না। তবে এমনটা ছিলাম না আমি, পরিস্থিতি আমাকে শান্ত করে দিয়েছে। আমার কাছে ভালোবাসা শো অফ করাটা একদম পছন্দ নয়, কারণ আমি মনে করি ভালোবাসলে ভালোবাসার মতোই ভালোবাসতে হয়। ভেতরে ভেতরে একদম শেষ হয়ে যাচ্ছি, কাউকে কিছু বলতে পারছি না। বুকের ভিতরে এক অজানা কষ্ট বয়ে বেড়াচ্ছি। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু কাঁদতে পারছি না। তুমিও খুঁজবে, যখন আমার অভাব বুঝবে তখন নীরবে তোমার চোখ ভিজবে। মানুষের জীবনে প্রথম প্রেমটা হয় সাধারণত ভুল মানুষের সাথে, আর ওই ভুল মানুষটাকেই অধিকাংশ মানুষ সঠিক মানুষ মনে করে নিজের সবটুকু দিয়ে ভালোবেসে যায়, যার ফলে সময়ের সাথে সাথে একদিন সেই প্রেমটা আর থাকে না, শুরু হয় প্রেমের প্রতি।